রিজিক তালাশ করো কার কথা নামাজ শেষ মসজিদে থাকবেন কই যাবেন কথা কন জোরে কন নামাজের সময় ঢুকবেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ঢুকবেন কই আজান শেষ নামাজ শেষ যাবেন কই উ দিয়াতিসসালা ফাংতা শিরু ফিল আর্থ এটা হচ্ছে ইসলামের বিধান মসজিদে গোল হয়ে বসে থাকার কোনো বিধান নাই শুধু মুরব্বী যারা কাজ নাই ফ্যামিলিরে দেওয়ার কিছু নাই অবসর সময় অঢেল সময় মসজিদে বসে তেলাওয়াত করেন জিকির করেন সমস্যা নাই কিন্তু যুবক যারা নামাজের পরে সমাজকে উপহার দিবা রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কার ওমর ফারুক মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমাম করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গুল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন আসসালাম আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম মান আনতুম তোমরা কারা কয় নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি তো তাওয়াক্কুল করে যে বসে আছো তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা বেলা খাইলা কর থেকে না রোজা দাও ইয়ামানি লোকগুলো বলে না রোজা রাখি নাই খাইছি ওমর বলল বড় আল্লাহর ওলি খানা কইতে আইছে

এখনই মসজিদ থেকে বের হয়ে যা এরপরে কোনোদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায় মসজিদ থেকে দাঁড়াবো এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লা এখন ঠিক নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনা সদস্যরা ঢুকে যাবে ক্যান্টেনমেন্টে চিল্লা এখন ঠিক কিনা যার যেখানে দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য ছোট মসজিদে বসে দেখা যাবে কোন যুবক মানুষ কর্মক্ষম মানুষ নামাজের পরে মসজিদে বসে বসে জিকির করা যাবে নামাজিদের সবচেয়ে বড় জিকির কামাই করা লাগবে না মেয়ে কোথায় গেল ছেলে কোথায় গেল ফ্যামিলির খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই চিল্লা এবার আছে না নাই এরপর আল্লাহ বললেন ওয়া ইযা রও তীজা রচনা ওলাবনিং সাদ্দু ইলাইহা ও তারাকু কা ইমা অনবী সাহাবারা কাফেলার পণ্যের লোভে কাফেলার পণ্য এসেছে মদিনায় শুনে আপনাদের জুমার মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে সবাই চলে যায় এটা ঠিক করে নাই আমার কাছে এমন রিজিক আছে যেটা কখনো ফুরাবে না ঠিকই না এটা বুঝতে হলে দুই মিনিট খুব মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে ফেলেন খরগোশ কিন্তু খুব খাড়া কান করে শোনে জানেন কানগুলো খরগোশের মতো খাড়া হয়েছে মনোযোগ আছে বিষ্ণুবী সাহা ইসলাম মদিনাতে প্রথম যখন জুমার নামাজ পড়াতেন তখন আগে জুমার দুই রাকাত পরে পরে দুইটা খুদবা দিতেন ঈদের নামাজের মতো ঈদের নামাজে আগে কি দুই রাকাত পরে জুমার নামাজও ছিল এরকম আগে দুই রাকাত নামাজ পরে খোদবা বিশ্বনবী আগে দুই রাকাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছেন তখন মদিনায় দুর্ভিক্ষ খাবার দাবার নাই এক মাস আগে দেহাইয়াতুল কালবি আল আনসারী নামক এক সাহাবিকে দিয়ে বিশ্বনবী শাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্যাদি আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে তারা খাদ্যের পণ্য নিয়ে মদিনাতে তখন দুর্ভিক্ষ খাবারের দাম দুই গুণ তিন গুণ খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে তখন বিষ্ণুনবী জুমার দুই রাকাত নামাজ পড়িয়ে খুতবা দিচ্ছিলেন কি করতেছিলেন আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজাতো ঢোল বাজিয়ে দিত ঢোলের আওয়াজ সবাই শুনে ওইখানে জড়ো হতো যার যত পণ্য কিনা দরকার পণ্য কিনে নিয়ে চলে যেত বিশ্বনবী জুমার নামাজের ইমামতি করে দুইটা খুতবা যখন দিবেন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বিশ্বনবী মসজিদে নবীতে খোদ্া দিচ্ছেন খোদবার মাঝখানে বিশ্বনবী তবলার আওয়াজ শুনতে পেলেন কিসের আওয়াজ বিশ্বনবী সহ সব সাহাবারা বুঝতে পেরেছে এক মাস আগে দিহিয়াতুল কালবি শাম দেশে যে কাফেলা পাঠানো হয়েছে ওই কাফেলা খাবারের পণ্য নিয়ে মদিনার মধ্যে ঢুকেছে এখন মসজিদে কানা কিছু সাহাবি বলে না না বিশ্বনবীর খোদ্ রেখে যাওয়া যাবে না অনেকে বলে আমরা না গেলে মুনাফিকেরা সব পণ্য কিনে ফেলবে আমরা খাবো কি কেউ কয় বসে থাকি কেউ কয় ল যাই দু চারজন ওঠা শুরু সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সাহাবীরাও ওঠা শুরু যেতে যেতে পেছন থেকে এক কাতার দুই কাতার তিন কাতার পুরো মসজিদে নবী খালি মাত্র ১২ জন সাহাবা ছাড়া কয়জন কথা কন মাত্র বারো জন সাহাবা বিশ্বনবীর সামনে বসে আছেন চার খালিফা জাবির ইবনে আব্দুল্লাহ এরকম বারো জন সাহাবা বসে আছেন সব সাহাবারা পণ্য কেনার জন্য চলে গেল সাহাবারা ভাবল নামাজ আসল নামাজ তো পড়েই ফেলছি এখন খুদবা সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন না বিশ্বনবী দাঁড়িয়ে খোদবা দিবে। আর সাহাবারা সেই খতবায় বসে না থেকে কাফেলার পণ্য করানোর জন্য দৌড়াবে এটা সাহাবাদের জন্য শোভনীয় নয় চিল্লা এখন ঠিকের এই জন্য সাহাবাদেরকে ধমক দিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ নাজিল করলেন ও ইজা রতন লাহা ও নবী আপনার সাহাবাড়া দুনিয়ার পণ্য সামগ্রী দেখে আপনাকে জুমার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে রেখে তারা চলে যায় কুলমা আইন্দাল্লাহ হেকাইরুমিনাল্লাহিনা ও নবী আপনি বলে দেন আমার কাছে এত বিশাল ধন আছে সবার যত চাহিদা যত কামনা আছে সব যদি দিয়ে দেয় আমার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না সবচেয়ে বড় রিজিকদাতা কে আল্লাহ চিল্লায় বলেন কে আল্লাহ কেউ যেটা পারে না পারে কে আল্লাহ কেউ যেটা দায়না দেখে আল্লাহ জুমার নামাজে আগে আগে যেতে রাজি আছেন? সময় মতো জুমার খদবা শুনতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ খতিব সাহেবরা ঠিকঠাক মতো জুমার খদবা দিবেন তো? জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন? না দোয়া করে ফেলবো। এই সুন্নাতগুলো শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়া নিন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোযা না নিয়ে কে কে যাবেন হাত তুলেন। একজন আর আপনি দোয়া না নিয়ে চলে যাবেন। এত ব্যস্ততা জুমার দিনের প্রথম সুন্নাত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই খাইছে হুজুরে দরছে জায়গা মতো আসল জায়গায় ফজরের নামাজে ভেজাল আছে না নাই রাজা মেহারে নাই রাজা মেহারের মসজিদ সব প্যাক হয়ে যায় মুসল্লি আর মুসল্লি জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালু সালাওয়াত ইনদাল্লাহ সালাতুল ফাদ্রি ফি ইয়াউমিল জুমাতি ফি জামাআ বিশ্বনবী বললেন জুমার নামাজের 15টা সুন্নাত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ ঠিক এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লাই বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা কোন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে আর জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নাম্বার শূন্য হচ্ছে আর সেওয়াক মেসোয়াক করা মার থরাথন লিল ফার্ম মার দোয়াথুন লিল রব মেসোওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনই বলেছেন যদি আমার উন্নতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক্ক তো আমি খরচ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসোওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনান্নবী আমান্নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ করবেন না বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিশ্বনবি বলতেন না একটা সেওয়া কি আছে জাইতুন ফাইন্য সেওয়া কি ও সেওয়া কুলাম বি আমিল জাইতুনের ডালের মেশোয়া কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেশোয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে হা তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবি জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিত তাদহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো জি চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন জি লাগাতে রাজি আছেন জি বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা আমিন মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্ব কেউ সুগন্ধি হাদিয়া দিয়েছে বিশ্ব নেয় নাই এরকম কোনো ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার আল্লাহু তিন নম্বরে কুরাত আইনি ফিসসালা নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা মে করেছেন আর তিব সব আতর লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঁচ নাম্বার সুন্ন হল আল্লিবাস আহসানা সিয়াপ সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ জামিল ভাই হেকবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কেক পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবান পড়েন ইন্নাল্লাহা ইউহিব্বু আইয়ারা আমা তিহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটেফোঁটা ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পড়বেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরাজামা জামা পড়ে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরাজামা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কোন সুবহান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসারুস সালা আলা নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা মা দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমতের আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস তার আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইক আপনি মারা যাওয়ার পরে আমাদের দুরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তাকুলাত সাদাল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পুঁতিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না গলে না বিশ্ব বিশ্বনবীর উপর দূরত পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতু সাইয়া আইন একদল ফেরেস্টা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে বিশ্ব বিশ্বনবীর উপর দূরত পড়েছে এই দূর নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকবার